Hello friends, welcome back to cricket news updates. Rohit শর্মাকে কি শুভমান গিলের পরিবর্তে পুনরায় ওয়ানডে অধিনায়ক করা উচিত? ভারতের প্রাক্তন ক্রিকেটার মনোজ তিওয়ারি এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, গত সপ্তাহে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে ওয়ানডে সিরিজে রোহিত শর্মার ব্যাটিং পারফরম্যান্স বিশেষভাবে প্রভাবিত ছিল না। তবে ভারতের প্রাক্তন ব্যাটসম্যান মনোজ তিওয়ারি মনে করেন যে রোহিত শর্মাকে দেরি না করে ওয়ানডে অধিনায়ক হিসেবে পুনর্বহাল করা উচিত। শুভমান গিলের ওয়ানডে অধিনায়ক হিসেবে যাত্রা বেশ কঠিন ছিল। তার অধিনায়কত্বে আমরা অস্ট্রেলিয়ায় 2-1 ব্যবধানে সিরিজ এবং তারপরে নিউজিল্যান্ডের বিরুদ্ধে সাম্প্রতিক সিরিজ হেরেছি। তাই গিলের অধিনায়কত্বের ফলাফলের অভাবের কারণে মনোজ তিওয়ারি একটি বড় শিরোপা জয়ের পরে রোহিতকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়ার প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, রোহিত শর্মাকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দেওয়ার কি প্রয়োজন ছিল? আমি নিশ্চিত যে আজ রোহিত যদি ওয়ানডে অধিনায়ক হতেন তাহলে ফলাফল সম্পূর্ণ ভিন্ন হতো। চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের পর দল সঠিক পথে এগোচ্ছিল। আমিও একই পরামর্শ দিচ্ছি, কারণ এখনও পথ সংশোধন করার সময় আছে। এটি বিশ্বকাপ সম্পর্কে, আমরা কেবল দ্বিপাক্ষিক সিরিজ বা এলোমেলো টুর্নামেন্টের কথা বলছি না। রোহিত শুভমানের চেয়ে শুধু একটু ভালো ক্যাপ্টেনই নন, বরং অনেক ভালো ক্যাপ্টেন। এ কারণেই তিনি এত সফল। শুভমানের ক্যাপ্টেনশিপে বিশ্বকাপ জিততে পারা যেতে পারে, কিন্তু আমি তাদের ক্যাপ্টেনশিপের তুলনা করার কথা বলছি। রোহিত যদি ক্যাপ্টেন হতেন তাহলে বিশ্বকাপ জেতার হার কত হতো, আর শুভমান যদি ক্যাপ্টেন হতেন তাহলে কত হতো? আমার মনে হয় সবাই বলতো যে রোহিত যদি ক্যাপ্টেন হতেন তাহলে বিশ্বকাপ জেতার সম্ভাবনা 85 থেকে 90% বেড়ে যেত। বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মতামত কি তা কমেন্টে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Stay tuned for more cricket news updates only on Cric News. Thank you.